আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। পোস্টাল ভোটে কপাল পুড়ল বিএনপির দুই প্রার্থীর জয়ী জামাত জোট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ভোটের উপর ভর করে জয় পেয়েছেন জামাত জোটের দুই প্রার্থী। সিরাজগঞ্জ ৪ ও মাদারীপুর ১ আসনে পোস্টাল ভোটের কারণে বিএনপির দুই প্রার্থী হেরেছেন। ইসি সূত্র থেকে উল্লেখ করা হয়েছে, প্রবাসীরা এবার পোস্টাল ভোটের মধ্য দিয়ে পুরো বাংলাদেশে তারা জামাত ইসলামের জোটের প্রার্থীদেরকে এগিয়ে রেখেছেন। এরপর জানাবো এনসিপির নেতাকর্মী এবং তাদের বাড়িঘরে হামলার অভিযোগ সারজিস আলমের। পঞ্চগড় ১ আসনে ৩০টির বেশি জায়গায় এনসিপির নেতাকর্মী এবং তাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালানো হয়েছে বলে অভিযোগ করেছেন জুলাই আন্দোলনের অগ্রনায়ক এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। এদিকে চট্টগ্রামের ১৬ আসনের ১৪টিতে বিএনপির জয়, জামাতের ২টিতে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রামের ১৬টি সংসদীয় আসনের মধ্যে ১৪টিতে জয় পেয়েছে বিএনপির মনোনীত প্রার্থীরা। বাকি দুটি আসনে বিজয় হলেন জামাত ইসলামের জোটের প্রার্থীরা। কয়েকটি আসনে বেসরকারি ফলাফল ঘোষণা হলেও আদালত বা নির্বাচন কমিশনের নির্দেশে ফল প্রকাশ স্থগিত রয়েছে বলে জানা গেছে। এবারে জানাবো শতভাগ সন্তুষ্ট হওয়া কঠিন, মোটামুটি খুশি আমরা, বলছে বিএনপি নেতা নজরুল ইসলাম খান। জাতীয় নির্বাচন নিয়ে বিএনপির শতভাগ সন্তুষ্ট হওয়া কঠিন বলে জানিয়েছে দলটি। তবে বিএনপি এই কয়টি আসনে জেতার ফলে তারা বেশ সন্তুষ্টি প্রকাশ করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নির্বাচনটাকে সুন্দরভাবে করার মধ্য দিয়ে তিনি এগিয়ে নিয়ে গেছেন, সেটি অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে বিএনপি শেষ পর্যন্ত অনেক কষ্টে জয়লাভ করেছে এবং তারা বিপুল ভোটে এগিয়ে রয়েছে। তবে বিএনপি শতকরা সব কয়টি আসনে জয়লাভ করতে চেয়েছিল এমনটাই জানা গেছে। এবং সর্বশেষ জানাবো গণভোটের হার ৬০.২৬% হ্যাঁ জয়ী। গণভোটে ৪,৮০,৭৪,৪২৯ জন হ্যাঁ এবং ২,২৫,৬৫,০০০ জন না ভোট দিয়েছেন বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। আজ সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানিয়েছেন। ইসি সচিব জানান, গণভোটের হার ৬০.২৬% তথ্যের বিভ্রাট যেন না হয় সেই কারণে ফল প্রকাশে দেরি হল। আক্তার আহমেদ জানান, 297টা আসনে বেসরকারি ফলাফলে ভোটের হার ৫৯.৪৪%। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমান সরকার গঠন করতে চলেছে। আপনি কি বিএনপিকে ভোট দিয়েছিলেন সেটি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন, নাকি আপনার কাঙ্ক্ষিত ভোটটি বিফলে গেছে সেটি আমাদেরকে জানিয়ে দিতে পারেন। এবারে বিস্তারিত। পোস্টাল ভোটে কপাল পুড়ল বিএনপির দুই প্রার্থী, জয়ী জামাত জোট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ভোটের উপর ভর করে জয় পেয়েছেন জামাত জোটের দুই প্রার্থী। সিরাজগঞ্জ ৪, মাদারীপুর ১ আসনে পোস্টাল ভোটের কারণে বিএনপির দুই প্রার্থী হেরেছে। ইসি সূত্র থেকে জানা গেছে, উল্লাপাড়া আসনে ১৪৭টি ভোট কেন্দ্রের প্রাপ্ত ফলাফল বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী শিক্ষা অনুরাগী এম আকরাম আলী এগিয়েছিলেন। তিনি ১,৬০,০০০ ভোট পেয়েছেন। অপরদিকে দাঁড়িপাল্লার প্রতীকের জামাতের মনোনীত প্রার্থী মাওলানা রফিকুল ইসলাম খান পেয়েছেন ১,৫৯,৬৯৩ ভোট। এতে এম আকরাম আলী ৭৬৫ ভোটে এগিয়েছিলেন। তবে পোস্টাল ভোটের ফলাফল যোগ হলে পোস্টাল ভোটের কারণে পুল চিত্রটি পাল্টে যায়। পোস্টাল ভোটে বিএনপির প্রার্থী এম আকরাম আলী পান ৮২০ ভোট এবং মাওলানা রফিকুল ইসলাম খান পান ২,১৮৯ ভোট। সব মিলে উল্লাপাড়া আসনে ১৪৭টি ভোট কেন্দ্র এবং পোস্টাল ভোটের ফলাফল অনুযায়ী জামাতের প্রার্থী মাওলানা রফিকুল ইসলাম খান পেয়েছেন ১,৬১,৫৭২ ভোট এবং বিএনপির আকরাম আলী পেয়েছেন ১,৬১,২৭৮ ভোট। এতে মাওলানা রফিকুল ইসলাম খান ৫৯৪ ভোটে ব্যবধানে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন বলে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তারা বিষয়টি জানিয়েছে। অন্যদিকে মাদারীপুর ১ আসনে শিবচরে বিএনপির প্রার্থীকে হারিয়ে জয়ী হয়েছে ১১ দলীয় ঐক্যের শরিক দল বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী রিকশা প্রতীক সাইদুদ্দিন আহমেদ হানজালা। এক আসনে সহকারী রিটার্নিং কর্মকর্তা এইচ.এম. ইবনে মিজান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনিও একইভাবে পোস্টাল ভোটের মাধ্যমে তিনি বিএনপির প্রার্থীকে হারিয়ে দিয়েছেন এবং জয়লাভ করেছেন এবং তার ১১ দলীয় জোটকে প্রবাসীদের ভোটে তারা দুইজন এগিয়ে নিয়ে গেছেন। তবে অনন্য আসনে আসলে ভোটের ব্যবধান বেশি থাকার কারণে মূল বিষয়টি আসলে তেমনভাবে পরিলক্ষিত হয়নি অন্যান্য জায়গায়। শেষ পর্যন্ত পোস্টাল ভোট অ্যাপের মাধ্যমে প্রবাসীরা ভোট দিয়ে অন্তত ১১ দলের দুইজন সদস্যকে জয়ী করতে পেরেছেন।
এনসিপির নেতাকর্মী এবং তাদের বাড়িঘরে হামলার অভিযোগ সারজিস আলমের। পঞ্চগড় এক আসনে ৩০টির বেশি জায়গায় এনসিপির নেতাকর্মী এবং তাদের বাড়িঘরের উপর হামলা চলছে বলে অভিযোগ করেছেন সারজিস আলম। তিনি বলেছেন, বিএনপির নেতাকর্মীরা আমাদের নেতাকর্মীদের উপর তারা ব্যাপক হারে হামলা চালাচ্ছে, হামলা চালিয়ে আমাদের সবকিছুকে তছনছ করে দিচ্ছে। বিভিন্ন জায়গায় এনসিপির নেতৃত্ববৃন্দদের উপর তারা হামলা চালিয়ে একযোগে সবকিছু তছনছ করে দিচ্ছে। এদেরকে এখনই থামান, না হলে এরা কিন্তু আরও ব্যাপক আকারে ক্ষয়ক্ষতি শুরু করবে। একই কথা জানিয়েছেন আব্দুল হান্নান মাসুদ। তিনি জানিয়েছেন যে আমি নির্বাচিত হওয়ার পরও তারেক রহমানের লোকজন আমার এলাকায় আমার নেতাকর্মীদের উপর হামলা চালাচ্ছে এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান সহ বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে। বিএনপির এই সন্ত্রাসী কর্মকাণ্ড মেনে নেওয়া যায় না। তারা যেভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেছে সেটি অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার। এই ধরনের ঘটনা যেন আর না ঘটে সেটি দেখতে হবে। আব্দুল হান্নান মাসুদ বলেছেন, আমি তারেক রহমানকে ফোন করেছি, তবে এখন পর্যন্ত তারেক রহমান তিনি কোনো উত্তর দেননি। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা কোনোভাবেই গ্রহণ করব না। তারেক রহমানকে বলেছি, আপনি আপনার নেতাকর্মীদেরকে সামলান, তা না হলে তাদের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলা হবে। আব্দুল হান্নান মাসুদ আরও জানিয়েছেন, কিন্তু তারেক রহমান এখন পর্যন্ত আমার ফোনালাপে তিনি উত্তর দেননি। চট্টগ্রাম ১৬ আসনের ১৪টিতে বিএনপির জয়, জামাত মাত্র ২টিতে। একসময় বলা হতো যে চট্টগ্রাম নাকি জামাতের ঘাঁটি, কিন্তু সেই ঘাঁটিতে এবার হানা দিয়েছে বিএনপি। চট্টগ্রামের প্রায় সব কয়টি আসনেই বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা হেরেছে, মাত্র ২টি আসনে তারা জয়লাভ করেছে। বৃহত্তর চট্টগ্রামে মোট ১৬টি আসন রয়েছে। এই ১৬টি আসনের মধ্যে মাত্র ২টি আসন পেয়েছে জোট, আর বাকি ১৪টি আসন পেয়েছে বিএনপির নেতৃত্ববৃন্দরা। তারা জানিয়েছে যে এবার জাতীয় সংসদ নির্বাচনে আসলে চট্টগ্রামে কোনোভাবেই জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা জিততে পারবে না। সব জায়গায় আসলে জামাত ইসলামের জোটের প্রার্থীরা তারা জিততে পারবে না, কিন্তু শেষ পর্যন্ত আসলে সেখানে বিএনপির নেতৃত্ববৃন্দই জিতল। চট্টগ্রামের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গা, যে জায়গায় ছিল দেলোয়ার হোসেন সাঈদীর একটি শক্ত ঘাঁটি, তিনি যখন চট্টগ্রামের প্যারেড ময়দানে ওয়াজে বক্তব্য দিতেন তখন কিন্তু দেখা যেত দেলোয়ার হোসেন সাঈদীর ওই বক্তব্য দেওয়ার জায়গাগুলোতে মানুষের লোকে লোকারণ্য হয়ে যেত। কিন্তু আদতে আগামীর জাতীয় সংসদ নির্বাচনে যেহেতু দেলোয়ার হোসেন সাঈদী এখন আর আমাদের মাঝে বেঁচে নেই, সুতরাং এখন বিএনপির নেতৃত্ববৃন্দরাই মোটামুটি চট্টগ্রামের বিভিন্ন জায়গাগুলোতে আসলে বিপুল ভোটে জয়লাভ করেছে।
শতভাগ সন্তুষ্ট হওয়া কঠিন, মোটামুটি খুশি বলছেন বিএনপির নজরুল ইসলাম খান। বিএনপি নেতা নজরুল ইসলাম খানকে জিজ্ঞাসা করা হয়েছে, আপনারা কি এই ফলাফল নিয়ে সন্তুষ্ট কিনা? জবাবে তিনি বলেছেন, না, আমরা শতভাগ সন্তুষ্ট হতে পারিনি, তবে আমরা মোটামুটি খুশি আছি। এই জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যে জয়লাভ করেছে, এই জয়ের ব্যাপারে আপনারা আগে থাকতেই আশাবাদী ছিলেন কিনা প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন যে আমরা আগে থাকতেই এই জয়ের ব্যাপারে আশাবাদী ছিলাম। আমরা মনে করি যে এই জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নেতৃত্ববৃন্দরা আসলে যে ধরনের কর্মকাণ্ড করছিল এবং যে কর্মসূচির মধ্য দিয়ে যাচ্ছিল সেটি অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি যে বিএনপিকে নিয়ে মিডিয়া অত্যন্ত বেশি খারাপ খারাপ বিষয়গুলো প্রচার করেছে, কিন্তু বিএনপি দেশের মানুষের গণতন্ত্র রক্ষায় সবথেকে বড় ভূমিকা রেখেছে। বিএনপির নেতৃত্ববৃন্দ কিন্তু সবসময় Bangladesh এর মানুষের হয়ে কাজ করেছে, সেটি আসলে পুরো বিষয়টি সেভাবে দেখভাল করতে হবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের দায়িত্বশীল আচরণের কারণে বিএনপি এখন এই নির্বাচনে জয়লাভ করেছে এবং বিএনপি সরকার গঠন করতে সক্ষম হচ্ছে। এটি বিএনপির জন্য বড় ধরনের পাওয়া বলে জানিয়েছেন তিনি এবং বিএনপি এই সরকার গঠন করে দেশের জন্য তারা বড় ধরনের ভূমিকা রাখতে চায় বলে জানানো হয়েছে এবং এই জাতীয় সংসদ নির্বাচনে ইতিহাসের সবথেকে একটি ভালো ও সুন্দর নির্বাচন হয়েছে বলে দাবি করেছেন বিএনপির এই নেতা। তিনি আরও জানান, আমরা দীর্ঘদিন ধরে এমন একটি নির্বাচনের প্রত্যাশা করে আসছিলাম। দেশের মানুষ মনে করে যে এই নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠু ও সুন্দর হয়েছে এবং সুন্দর পরিবেশে তারা ভোট দিতে পেরেছে। তবে ভোটের ফলাফল যাই হোক না কেন, সুষ্ঠু নির্বাচন হলে আমরা আগেই বলেছিলাম যে আমরা ভোটের ফলাফল মেনে নেব, আমরা সেটাই করেছি। তবে বিএনপি জয়লাভ করেছে এজন্য জনগণের প্রতি কৃতজ্ঞতা জানানো হয়েছে।